ফাইনালি গাইজ, আমরা আমাদের হোটেলে চেকিং করে ফেলেছি, আর আমাদের হোটেল রুমটা কিন্তু অনেক বেশি সুন্দর। চলো তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমাদের রুমের এন্ট্রান্স, অ্যান্ড ঢোকার সাথে সাথে এখানে খুবই সুন্দর একটা বেসিন দেখতে পারতেছেন, আর তার পাশাপাশি এখানে একটা ওয়াশরুম। আর এই হচ্ছে গিয়ে আমাদের বেডরুম। ওয়াও গাইজ, দেখো এখানে কি সুন্দর একটা মুন, আর এখানে হচ্ছে ক্লাউড দেওয়া, এটা কিন্তু খুবই ভালো লাগছে। তার পাশাপাশি এখানে কিন্তু খুব সুন্দর একটা ভ্যানিটিও আছে। তারপর এখানে কিন্তু টিভিও আমরা পেয়ে যাচ্ছি, আর তার পাশেই হচ্ছে এই রুমের মেইন আকর্ষণ, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে খুব সুন্দর একটা সিটিং এরিয়া, তারপর এখানে ফ্রিজ, এইখানে খুবই সুন্দর একটা কিচেন, আর এইখানেও কিন্তু সিটিং এরিয়া আছে। আর তার পাশাপাশি এই হচ্ছে আমাদের রুমের ভিউ। আচ্ছা, রুমটা তোমার কাছে কেমন লাগলো বলো তো?
খুবই ভালো লেগেছে, ভালো লেগেছে দেখে তো আমি এটা বুক করেছি।
তাই আমরা দুজন মিলে বুক করছি, কত খারাপ দেখছো গাইজ।
আমি করছি, তুমি কখন করলা? তুমি খারাপ।
গাইজ দেখো এখানে কিচেন আছে, আমি চাইলে রান্নাও করতে পারবো, কারণ এখানে এই যে রান্না করার যা যা লাগে সব দিয়ে দিছে।
তুমি কি রান্না করবে আমি বলবো, শোনো শোনো, তুমি কি রান্না করবে জানো?
কি তুমি ঘোড়ার ডিম রান্না করবা?
ঘোড়ার ডিম।